সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচে এই বাড়িটি করা হয়েছে। 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4টি বেডরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি এবং বাড়ির সামনে করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, এই বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে সবকিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 20 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ফ্লোরের মধ্যে পানি রাখা হয়েছে যেন অনেক শক্ত এবং মজবুত হয়, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি যেন বাড়িটি করতে পারেন সেজন্য আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। আপনি চাইলে সেমভাবে বাড়িটি করতে পারেন সামনে বারান্দা দিয়ে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লেন সিট দিয়ে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় বেডরুম, একেবারে কর্নারে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। উপরে টিন সিট করা হয়েছে, আপনি চাইলে সেমভাবে করতে পারেন। বাড়িটি সম্পূর্ণ কালার টিন দিয়ে করা হয়েছে। এখানে বাড়িটির মধ্যে প্রত্যেকটা দরজা স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কাঠের দরজা দিতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন বাড়িটির ড্রয়িং এবং ডিজাইন কিভাবে করা হয়েছে, কত টাকা হলে বাড়িটি করতে পারবেন, সবকিছু আজকের ভিডিও থেকে জানতে পারবেন। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের মধ্যে দুটি দরজা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে বারান্দা দিয়ে এবং আরেকটি হচ্ছে সেই চতুর্থ বেডরুম দিয়ে। এটা হচ্ছে চতুর্থ বেডরুম। সে রুম থেকেও কিচেন রুমে যাওয়া যাবে। সো এখানে একটি দরজা রাখা হয়েছে, আপনারা দেখতে পারছেন। সেই চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত আমাদের চ্যানেল থেকে সুন্দর সুন্দর টিন সেট বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে।
760 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই সম্পূর্ণ বাড়িটি ডিজাইন করা হয়েছে। বাড়িটির সামনে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, সেটার কাজ এখনো সম্পূর্ণ শেষ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির মধ্যে একটি টয়লেট প্লাস ওয়াশরুম করা হবে। এখানে একটি টিউবওয়েলের কল রাখা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আজকের ভিডিওতে শুধুমাত্র সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব, বাথরুম এবং ওয়াশরুমের খরচ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 19 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি। বাড়ির সামনে একটি টয়লেট প্লাস ওয়াশরুম, সেটা এখনো করা হয়নি। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 20 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম, অনেকে সেটিকে পকেট বেডরুমও বলে থাকে। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। মাঝখানে করা হয়েছে তৃতীয় বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। সেই চতুর্থ রুমের এখানে একটি দরজা রাখা হয়েছে, আপনি চাইলে দরজাটি দিতে পারেন। বারান্দার বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 5500 পিস। প্রতি পিস ইটের দাম 14 টাকা হলে 5500 পিস ইটের দাম লাগবে 77,000 টাকা। সিমেন্ট লাগবে 80 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 80 প্যাক সিমেন্টের দাম লাগবে 45,600 টাকা। কুয়া লাগবে 190 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 190 ফুট কুয়ার দাম লাগবে 26,600 টাকা। বালি লাগবে 500 ফুট। প্রতি ফুট বালির দাম 60 টাকা হলে 500 ফুট বালির দাম লাগবে 30,000 টাকা। যেহেতু বাড়িটি সম্পূর্ণ টিন এবং কাঠের মাধ্যমে তৈরি করা হয়েছে, সেজন্য পিলার লাগবে 30টি। একটি পিলারের দাম 1200 টাকা হলে 30টি পিলারের দাম লাগবে 36,000 টাকা। টিন সিট লাগবে 1.5 লাখ টাকা। টিন সিটের সাথে কাঠ লাগবে 1 লাখ টাকা। এই বাড়িটির মধ্যে 6টি দরজা লাগবে। একটি দরজার দাম 5,000 টাকা হলে 6টি দরজার দাম লাগবে 30,000 টাকা। প্লেন সিট লাগবে 5,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 35,000 টাকা। টিন সিট মিস্ত্রির বেতন লাগবে 30,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 10,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 5,75,200 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। অবশ্যই মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তাহলে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাড়িটির সামনে একটি টয়লেট প্লাস ওয়াশরুম করা হবে, সেটা এখনো করা হয়নি। সো সেটার কাজ শেষ হলে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।